সেজে উঠেছে অযোধ্যা নগরী। মাঝে আর মাত্র একটা দিন, আর তারপরই রাম মন্দিরের শুভ উদ্বোধন। আর সেই রাম মন্দির উদ্বোধনকে ঘিরে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে রাম নামের আরাধনা। তার প্রভাব কিন্তু পাঁশকুড়া কেশববাড়ির পটশিল্পতেও পড়েছে।
কুড়ে ভাই দুইজনে
রাম মন্দিরের উদ্বোধনে সেজে উঠেছে Ayodhya. গোটা নগরী জুড়ে চলছে রামলালার আরাধনা। বাংলাতেও ধরা পড়ল সেই ছবি।
রাম যাই বনবাস, আগে চলে রামচন্দ্র পশ্চাতে জানকী।
রামগানে ব্যস্ত পটশিল্পীরাও। পাঁশকুড়ার কেশববাড় গ্রামে একাধিক পটুয়া পরিবারের বাস, যারা বংশ পরম্পরায় যুক্ত পটশিল্পের সঙ্গে।
না পারেন সীতা ননির
তারা পটচিত্রের মধ্যে দিয়ে রামায়ণ, মহাভারত, শীতলামঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল সহ একাধিক উপাখ্যান জনসম্মুখে তুলে ধরেন।
ভাঙিল তরুর ডাল লক্ষণ ধরে শিরে, তারি অবছায় আইল কি।
বালি চলিতে না পারে সীতা ননির পুতুলি।
দেওয়ালে গিয়ে কাজ করা, এবার বিভিন্ন রকম তাদের ডেকোরেশনের কাজে লাগানো, এই মিডিয়া মারফত আমাদের বাড়িতে চলে আসে, মানে কাস্টমারগুলো আমাদের বাড়িতেই চলে আসে।
হলো রামচন্দ্র হলেন অধিবাস, পিতৃসত্য পালিতে রাম যান বনবাস। আগে চলে রামচন্দ্র পশ্চাতে জানো কি, তারি পশ্চাতে চলে লক্ষণ ধান কি।
পুরুষ মহিলা নির্বিশেষে বংশ পরম্পরায় পটশিল্পীদের ঠোঁটস্থ রামায়ণ মহাভারতের একাধিক উপাখ্যান কাহিনী।
তা নিচে তাতা বালি, চলিতে না পারেন সীতা ননির পুতুলি। ভাঙিল তরুর ডাল লক্ষণ ধরে
এই ছোটোবেলা থেকেই এরকম জানতাম, করতাম, তারপরে আর বিয়ের প্রতি একটু বেশি জোর দিয়েছি আর কি ফার্স্ট।
চলো।
মানে বংশ পরম্পরায় হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইভাবেই তো হয়ে আসছে।
কি কি বিষয়ের উপর গান টান করেন আপনারা?
আমরা ওই তো সীতাহরণ, কৃষ্ণলীলা, এদিকে মাছের বিয়ে, গাছ রোপণ, সাঁওতালি নাচ গান। বাঁধিল পত্রের কুড়ে ভাই দুইজনে, রাম সীতা বসে আছে প্রহরী লক্ষ্মণ।
রাম মন্দির উদ্বোধন ঘিরে মানুষের মধ্যে বাড়ছে রাম গান শোনা এবং পটের ছবি কেনার প্রবণতা। তাতে খুশির হাওয়া পটশিল্পীদের মধ্যেও। Republic Bangla.